এখন আমি মান্দারপুর গ্রামে পাখির চোখে তুলে ধরবো মান্দারপুর গ্রামের ঐতিহ্য ও সৌন্দর্য আজকের এই ভিডিওতে। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বাদুইর ইউনিয়নের অন্তর্গত শিক্ষাবান্ধব এবং ঐতিহ্যবাহী গ্রাম মান্দারপুর। যতদূর জানা যায়, ব্রিটিশ সরকারকৃত গ্রামের তালিকায় এই গ্রামের নাম মাদারপুর নামে লিপিবদ্ধ হয়েছে বলে জানা যায়। এই নামটি বেশ প্রচলিত নয়, তবে কারো কারো মতে এই গ্রামে প্রচুর মান্দার গাছ ছিল বলে মান্দার গাছ থেকেই মান্দারপুর নামকরণ হয়েছে বলে জানা যায়। ভিডিওটি স্পন্সর করেছে চারগাছ বাজার ব্র্যাক ব্যাংকের এজেন্ট ব্যাংক। ব্র্যাক ব্যাংক বাংলাদেশ বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে অন্যতম এবং বাংলাদেশ ব্যাংকের সাস্টেনেবল ব্যাংকগুলোর মধ্যে প্রথম। অর্থ জমা উত্তোলন, অর্থ স্থানান্তর, স্বল্প দীর্ঘমেয়াদী ডিপিএস, এফডিআর, এনআইডি ও গোপন নাম্বারের মাধ্যমে বৈদেশিক রেমিটেন্স প্রদান, প্রবাসী ও ব্যবসায়ীদের জন্য রয়েছে বিশেষ ঋণ সুবিধা। যারা নিজ গ্রামকে পাখির চোখে দেখতে চান অথবা স্পন্সর করতে চান, তারা আমার পেজের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে। এই হচ্ছে মান্দারপুর উচ্চ বিদ্যালয়, আর এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 1998 সালে। অর্থাৎ 1998 সাল থেকে মান্দারপুর এবং তার আশেপাশের গ্রামের মাধ্যমিক শিক্ষাক্ষেত্রে এই মান্দারপুর উচ্চ বিদ্যালয়ের গুরুত্ব অত্যন্ত রয়েছে এবং এই এলাকার শিক্ষার মান উন্নয়ন এবং শিক্ষার হার বৃদ্ধিতে মান্দারপুর উচ্চ বিদ্যালয়ের জুড়ি নেই। এই হচ্ছে মান্দারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 1928 সালে। অর্থাৎ 1928 সাল থেকে মান্দারপুর গ্রামের সকল ছোট ছোট ছেলে মেয়েদের প্রাথমিক শিক্ষাক্ষেত্রে এই মান্দারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গুরুত্ব অত্যন্ত রয়েছে এবং এই গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের শিক্ষা জীবন শুরু হয় এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হাত ধরে। আমরা মান্দারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসে উপজেলা সহকারী শিক্ষা অফিসার স্কুল পরিদর্শনে আসছেন। আমরা স্যারের কাছ থেকে জানবো স্কুলের পরিবেশটা কেমন দেখলেন।
সকালে মান্দারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শনে আসলাম। গতকালকে আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলো সারা বাংলাদেশে ঈদের বন্ধের পর খুলছে। হ্যাঁ, যেহেতু অনেকদিন পরে স্কুল খুলছে, স্বভাবতই বাচ্চাদের উপস্থিতি অন্য অন্য সময়ের চেয়ে একটু কম। তবে আমার মান্দারপুর প্রাথমিক বিদ্যালয় সেদিক থেকে একটু ব্যতিক্রম মনে হয়েছে। এখানে মোটামুটি অভিভাবকরা মনে হয় অনেক সচেতন, যে জন্য বাচ্চাদের আজকে ক্লাসে পাইলাম।
এই হচ্ছে মান্দারপুর কেন্দ্রীয় জামে মসজিদ। আর এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছে 1355 বঙ্গাব্দ, অর্থাৎ বাংলা সনে 1355 বঙ্গাব্দে এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছে। মসজিদটি কিন্তু অত্যন্ত প্রাচীন এবং আমার পিছনে মসজিদটা অবশ্য দেখা যাচ্ছে না, কারণ মসজিদটা ভেঙে ফেলা হয়েছে, নতুন করে আবার নতুন মসজিদ করা হবে, যার কারণে মসজিদটি ভেঙে ফেলা হয়েছে। এবং এই মসজিদে কিন্তু মান্দারপুর গ্রামের সকল মুসলমান ভাইয়েরা একসাথে জুমার নামাজ আদায় করে থাকেন। এই হচ্ছে মান্দারপুর নতুন বাজার। মান্দারপুর গ্রামে কিন্তু দুইটি বাজার রয়েছে, একটি হচ্ছে পুরাতন বাজার আর একটি হচ্ছে নতুন বাজার। মান্দারপুর গ্রাম এবং তার আশেপাশের গ্রামের মানুষ মান্দারপুর নতুন বাজার থেকে কিন্তু তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস বাজার সদাই করে থাকেন এবং এই মান্দারপুর বাজারে বিভিন্নভাবে ব্যবসা করে মান্দারপুর গ্রাম এবং তার আশেপাশের গ্রামের মানুষ জীবিকা নির্বাহ করছেন। অর্থাৎ এই এলাকার অর্থনৈতিক উন্নয়ন এবং মানুষের জীবিকার ক্ষেত্রে, মানুষের নিত্য প্রয়োজনীয় বাজারের ক্ষেত্রে এই মান্দারপুর নতুন বাজারের গুরুত্ব কিন্তু অত্যন্ত রয়েছে। এই হচ্ছে মান্দারপুর পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়। অর্থাৎ মান্দারপুর গ্রামে কিন্তু দুইটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে এবং এটি হচ্ছে মান্দারপুর গ্রামের পূর্ব দক্ষিণ পাড়াতে অবস্থিত। এবং এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 1973 সালে। অর্থাৎ 1973 সাল থেকে মান্দারপুর গ্রামের দক্ষিণ পাড়া এবং পূর্ব পাড়ার সকল ছোট ছোট ছেলে মেয়েদের প্রাথমিক শিক্ষাক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব রয়েছে। এই হচ্ছে মান্দারপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। প্রতি ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজে কিন্তু মান্দারপুর গ্রামের সকল মুসলমান ভাইয়েরা এই ঈদগাহ মাঠে একসাথে জামাতে নামাজ আদায় করে থাকেন এবং নামাজ শেষে এক আনন্দঘন মুহূর্ত পরিবেশের সৃষ্টি এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যের মাধ্যমে ঈদের জামাত আদায় করে থাকেন এই মান্দারপুর গ্রামের মানুষ এই ঈদগাহ মাঠে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে মান্দারপুর গ্রামের সবথেকে সৌন্দর্য মণ্ডিত একটি জায়গা এবং এই আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সুবিশাল নীল আকাশে কিছু তাল গাছ আছে এবং এই তার পাশে একটি রাস্তা আছে, অত্যন্ত সুন্দর একটি রাস্তা। এবং এই রাস্তাটা হচ্ছে মান্দারপুর থেকে দেলিগ্রাম গিয়েছে এবং এইখানকার সৌন্দর্য কিন্তু অসাধারণ। বর্ষার সময় কিন্তু এখানে পানি আসে এবং পানি আসলে কিন্তু এই জায়গার সৌন্দর্য অসাধারণভাবে ফুটে ওঠে। এবং এ হচ্ছে 3 নং বাদুইর ইউনিয়ন পরিষদ। আর ইউনিয়ন পরিষদটি কিন্তু মান্দারপুর গ্রামে অবস্থিত এবং এই ইউনিয়ন পরিষদ থেকে বাদুইর ইউনিয়নের যতগুলা গ্রাম আছে এই গ্রামগুলো কিন্তু এই ইউনিয়ন পরিষদ থেকে বিভিন্ন ধরনের সেবা সংগ্রহ করে থাকেন এবং সেবা পেয়ে থাকেন। এবং মান্দারপুর পুরাতন বাজার এবং এই পুরাতন বাজারে কিন্তু নতুন বাজারে নেই। মান্দারপুর গ্রামের মানুষরা বিভিন্ন পণ্য সামগ্রী বাজার সদাই করে থাকেন। এই বাজার থেকে একটি গ্রামে দুইটি বাজার, বোঝাই যাচ্ছে যে গ্রামটি কত, এবং এই গ্রামে কিন্তু দুইটি বাজার থাকাতে গ্রামের উন্নয়ন ত্বরান্বিত হচ্ছে এবং গ্রামে অর্থনৈতিক উন্নতি হচ্ছে, যার কারণে এই বাজারগুলা গ্রামের উন্নতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই হচ্ছে মান্দারপুর হাই স্কুল মসজিদ, অর্থাৎ মান্দারপুর হাই স্কুলের ছাত্ররা কিন্তু এই মসজিদে নামাজ আদায় করে থাকেন এবং মান্দারপুর গ্রামেরও মুসল্লিরা এই মসজিদে নামাজ আদায় করে থাকেন। মসজিদ প্রাঙ্গণটি কিন্তু অত্যন্ত সুন্দর। এই হচ্ছে মান্দারপুর হাজী আব্দুল আলী মুন্সি এফতাদি মাদ্রাসা এবং এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছে 1994 সালে, অর্থাৎ 1994 সাল থেকে কিন্তু এই মাদ্রাসাটি ইসলামিক শিক্ষাক্ষেত্রে এই মাদ্রাসার ভূমিকা অত্যন্ত রয়েছে। আজকে মান্দারপুর ভিডিও করার জন্য কিন্তু এই আতিকুর রহমান ভাইয়ের গুরুত্ব অপরিসীম এবং পুরা গ্রাম আতিকুর রহমান ভাই আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন পয়েন্টে নিয়েছে এবং আতিকুর ভাইকে অসংখ্য ধন্যবাদ।
এক নজরে মান্দারপুর গ্রাম, জনসংখ্যা 15,000 প্রায়। এই গ্রামের আয়তন 4 বর্গ কিলোমিটার, শিক্ষার হার 80%, দরিদ্রতার হার 8%। এছাড়াও এখানে রয়েছে একটি উচ্চ বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় 2টি, বাজার 2টি, মাদ্রাসা 3টি, মাজার 1টি, মসজিদ 15টি।